আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি বিটের জুস। এই বিট কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এই বিট আপনি জুস বা শরবত ছাড়াও কিন্তু সালাদ হিসাবে খেতে পারেন, আবার সবজি হিসাবেও কিন্তু দারুণ টেস্টি, দারুণ মজা লাগে। ভর্তা, ভাজি বা অন্য কোনো সবজির সাথেও মিক্স করে কিন্তু আপনি রান্না করে খেতে পারেন। তো আজকে আপনাদেরকে আমি বিট দিয়ে জুস তৈরি করে দেখাবো। ছোট থেকে একটু বড় সাইজের ৩টা বিট প্রথমে খুব ভালো করে ধুয়ে তারপর এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পরে দেখেন কত সুন্দর কালার হয়েছে, হাতটা একদম মনে হচ্ছে যে মেহেদি দিয়ে রাঙিয়ে নিয়েছি। দারুণ টেস্টি যেমন খেতে আর দেখতেও সুন্দর। লেবু নিয়েছি, আদা নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জাগে ছোট ছোট টুকরা করে কেটে রাখা বিটগুলি দিয়ে দিলাম, দিয়ে দিব আদা। আর আমি মাঝারি সাইজের একটা লেবু নিয়েছি, লেবু থেকে রস বের করে নিয়েছি, 4 টেবিল চামচের মতো হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিয়েছি 3 গ্লাস পানি। তারপরে খুব ভালো করে মিহি করে একদম ব্লেন্ড করে নিতে হবে। চাইলে আপনি ছেঁকে খেতে পারেন, আমি ছাঁকিনি। এই যে ছাবাটা আছে এটা সহই আমি খেয়েছি, কারণ যে ফাইবারটা আছে এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, এই জন্য আমি আর ছেঁকে ফেলে দেইনি। আর চাইলে আপনারা ছেঁকে নিতে পারেন। এবার 1.5 টেবিল চামচ আমি এখানে দিয়ে দিলাম চিনি। বিট কিন্তু এমনিতেই অনেক মিষ্টি থাকে, চিনিটা কিন্তু কম করে দিতে হবে। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।